সালামুন আলাইকুম, বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে লাইভে আলোচ্য বিষয় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার নিকট ক্ষমা প্রার্থী বান্দা কারা বা কে, এই বিষয়ে খুব সংক্ষিপ্ত বিস্তারিত আলোচনা হবে। ইজমা, কিয়াস, হাদিস নয়, আল কোরআন দিয়ে ফয়সলা করা যাক যে আল্লাহ মনোনীত বান্দা কে, আল্লাহ ক্ষমা প্রার্থী বান্দা কে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কিভাবে ক্ষমা প্রার্থী হওয়া যায়। তিন পারা আল ইমরান আয়াত নম্বর একত্রিশ, এই আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিবুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। অর্থ, হাবিব আপনি বলুন, আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে রসুলের অনুসরণ করো। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, সর্বপ্রথম তোমাদের কর্তব্য যে আমার রসুলের অনুসরণ করো, আর আমি তাদের সকল গুনাহ ক্ষমা করে দেবো। তাহলে এখানে আল্লাহর রসুলকে অনুসরণ করলে আল্লাহকে ভালোবাসা হবে বা আল্লাহকে অনুসরণ করা হবে। আমি বান্দা বান্দির সকল গুনাহ ক্ষমা করে দেবো, আমি ক্ষমাশীল, অত্যন্ত পরম দয়ালু। এই আয়াত থেকে জানা গেল যে পার্থিব জগতে মানুষ যতই গুনাহ করুক না কেন, সে ব্যক্তি যদি আপন রসুলকে অনুসরণ করে জীবন কাটায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপন বান্দার বান্দির সকল গুনাহ ক্ষমা করে দেবেন। এই আয়াত থেকে আরও সুস্পষ্ট বোঝা যায় যে সালাত নয়, রোজা নয়, জাকাত নয়, জিকির নয়, আপন রসুলের স্মরণে বান্দার সকল গুনাহ তিনি মাফ করে দেবেন। তাহলে যদি কেউ নামাজ পড়ে, জিকির করে, বিভিন্ন ধরনের ইবাদত বন্দিকে লিপ্ত থাকে, যদি সে আল্লাহ রসুলে যদি কেউ ইত্তেবা না করে, না সে রসুলের অনুসরণ অনুগত স্বীকার না করে, হ্যাঁ, তাহলে কখনো সে ক্ষমা প্রার্থী হতে পারে না। আর যখনই একজন রসুলের অনুসরণ বা অনুগত স্বীকার করে নেবে, তখনই সে আল্লাহর সকল গুনাহ ক্ষমা করে দেবেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ নামে সিজদা করে, সর্বদাই আল্লাহ নামে জিকির করে, আর যদি আপন রসুলের অনুগত স্বীকার না করে, তাহলে সে ব্যক্তি কখনো আল্লাহর নিকট ক্ষমা প্রার্থী হতে পারে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো স্থানে বলেন নাই যে আমাকে ভালোবাসলে আমার রসুলকে ভালোবাসা হবে, আমাকে স্মরণ করলে আমার রসুলকে স্মরণ করা হবে, আমাকে দেখলে আমার রসুলকে দেখা হবে। এই ধরনের কথা সমগ্র কোরআন শরীফে একবারও তিনি উল্লেখ করেন নাই। কি বলেছেন যে না, আমার দেখা, আমার রসুলকে দেখলে আমাকে দেখা হবে, আমার রসুলকে স্মরণ করলে আমাকে স্মরণ করা হবে, আমার রসুলের ইত্তেবা করলে আমার ইত্তেবা করা হবে। তাহলে রসুলের মাধ্যমে আল্লাহর অনুগত্য, আল্লাহর নৈকট্য, আল্লাহর ভালোবাসা স্বীকার করা যাবে। সুতরাং কেউ যদি রসুল বাদ দিয়ে আল্লাহর ইত্তেবা করতে চায়, আল্লাহ ভালোবাসা মহব্বত রাখতে চায়, আল্লাহ ইবাদত বন্দি করতে চায়, তাহলে তো কখনো তার ইবাদত বন্দিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে কবুল হবে না। সুতরাং তিনি তার উল্টো উল্টোটা বলেছেন। কি বলেছেন? বর্তমানে রসুল তো আর আমাদের সম্মুখে নাই, তাহলে কিভাবে আমরা রসুলকে স্মরণ করব? তিনি তো মদিনা শরীফের জমিনে শায়িত আছেন। নবী রসুল না থাকলেও বর্তমান নাইবে রসুল আছে। যেমন প্রধান পঞ্চায়েত প্রধান না থাকলে উপপ্রধানের মাধ্যমে সমস্ত কার্যকলাপ এবং আদান প্রদানের লেনদেন করা হয়, তদ্রূপ পঞ্চায়েত সমিতির মধ্যে যদি বিডিও সাহেব না থাকে, তখন জয়েন্ট বিডিও সাহেবের মাধ্যমে সমস্ত কার্যকলাপ সুসম্পন্ন করা হয়। সেইরূপ নবী রসুল আর আমাদের সম্মুখে আসবে না, নাইবে রসুলের অনুগত স্বীকার করতে হবে। রসুল শব্দের অর্থ বার্তাবাহক, মেসেঞ্জারও, ইংরেজিতে বলা হয় মেসেঞ্জার বা পিয়ন। প্রকৃতপক্ষে যিনি রসুল হবেন তেনাকে আল্লাহর বিধিবিধান মেনে চলতে হবে। রসুল হওয়ার কয়েকটি শর্ত, যাহা সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত দ্বারা প্রমাণ, আল ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত দ্বারা প্রমাণিত, এই দুটি আয়াতে একই মানে করা হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এই দুটি আয়াতে রসুলের কার্যকলাপ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। এই থেকে আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্যে থেকে, আল্লাহ বলেন আমি তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট একটা করে রসুল প্রেরণ করে থাকি। এইটা যদি কেউ বলে সে নবী রসুল, তা ভুল হবে। এরপরেও সূরা ইব্রাহিমে চার নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক জাতি প্রত্যেক ভাষাভাষীর উপরে আমি একটা করে তাদের কাছে একটা করে রসুল প্রেরণ করে থাকি। প্রত্যেক জাতি সে ভাষাভাষীর উপরে আমার তেলাওয়াত বোঝার জন্যে একটা করে আমি রসুল প্রেরণ করে থাকি। তাহলে তোমাদের মধ্যে থেকে তোমাদের নিকট একটা করে রসুল প্রেরণ করে থাকি। তেনার কাজ কি? তেনার কাজ হবে তোমাদেরকে পবিত্র করা, আমার আয়াতগুলো তেলাওয়াত করা, কিতাব ও হিকমত শিক্ষা দেওয়া, চারটে। আর অজানা বস্তুকে জানিয়ে দেবে যাহা আমরা কখনো জানি না, সেই অজানাকে জানিয়ে দেওয়া। তাহলে প্রথম হলো পবিত্র আল্লাহ কোরআন তেলাওয়াত, হিকমত শিক্ষা দেওয়া, তিন কিতাব শিক্ষা দেওয়া, চার অজানাকে জানিয়ে দেওয়া, পাঁচ। এই পাঁচটি গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তির আল্লাহ রসুল নামে পরিচিত। এটা আমার মুখের কথা নয়, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনার কোরআন দ্বারা তিনি ফায়সালা করেছেন। রসুলের আগমন শেষ নাই, ইহা চলমান। সূরা ইব্রাহিম আয়াত নম্বর চার, সূরা হজ আয়াত নম্বর পঁচাত্তর, সূরা নহল আয়াত নম্বর ছত্রিশ, সূরা বানী ইসরাইল আয়াত নম্বর পনেরো, সূরা আনাম নয় ও একশো ত্রিশ নম্বর আয়াত, সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াত ও একশো চৌষট্টি নম্বর আয়াত, মায়েদা উনিশ নম্বর আয়াত, সূরা ইউনুস সাতচল্লিশ নম্বর আয়াত। একজন রসুলের নিকট যতক্ষণ আমরা বাড়িতে রসুল না গ্রহণ করেছি ততক্ষণ কোরআন মোতাবেক আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবো না। আর যেসব তথ্যগুলো আমাদের সম্মুখে তুলে ধরা হলো, এই তথ্যগুলো প্রমাণ হচ্ছে যে রসুল চলমান না খতম, সেটাই তুলে ধরা হলো। কারণ রসুল খতম কখনো নয়, খাতেমিন খাতেমুন নবীন বলা হয়েছে। নবুয়তের দরজা, সকল নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, খতম হয়ে গেছে। সুতরাং রসুলের দরজা খতম হয় না, রসুলের আগমন খতম হয়নি। সুতরাং এই রসুলের মাধ্যমে আমাদেরকে জীবন ধারণ করতে হবে, কারণ রসুলের মাধ্যমে আমরা সমস্ত কিছু শিক্ষা দীক্ষা নিতে পারবো। এখানে পাঁচটা জ্ঞান যে বলেছেন, এই পাঁচটা জ্ঞান কোনো আলেম, কোনো হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিসের কাছে নেওয়ার প্রয়োজন নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিলেন, তোমরা কার কাছ থেকে জ্ঞান শিক্ষা করবে, কার কাছ থেকে ইলম শিক্ষা করবে, কার কাছ থেকে হিকমত শিক্ষা নেবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেটা ফায়সালা করে দিয়ে গেছেন। সেই ফায়সালাটা কী হলো যে তোমাদের মধ্যে তোমাদের কাছে যে একটা করে রসুল এসেছে, সেই রসুল তোমাদেরকে কোরআন তেলাওয়াত ও পবিত্র কিতাব হিকমত অজানাকে জানাইয়ে দিবে। এই পাঁচটা জিনিস। আবার অন্য আয়াতে বলেছে শিরিক মুক্ত করবে। তাহলে অজানাকে জানিয়ে দেওয়া মানে শিরিক মুক্ত ওর মধ্যে পড়ে যাচ্ছে। যাই হোক, তাহলে এইগুলো হচ্ছে একটা রসুলের গুণ। এই গুণগুলো যার মধ্যে থাকবে তিনি হবেন আল্লাহর মনোনীত রসুল। আমরা অনেকেই জানি বা জেনে আসছি বা আমাদের বোঝানো হয়েছে যে সেই নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যিনি নবী, তিনি রসুল, এটা বলা ভুল। কারণ হাদিস শরীফে এসেছে ওয়া ইন্না ওলামাইয়া ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় ওলামাই কিরামরা হলেন নবীদের ওয়ারিসূত্রের মালিক। নবী রসুলদের ওয়ারিসূত্রের মালিক হলো কারা? ওয়াল ওলামাই কিরাম। আলেমদের বহু বচন হচ্ছে ওলামাই কিরাম। তাহলে আলেম এর মধ্যে যার শরীয়ত শিক্ষা থাকবে, তরিকত শিক্ষা থাকবে, হকিকত শিক্ষা থাকবে, ইলমে মারফত থাকবে, সে হবে প্রকৃত আলেম। অনেকে হয়তো বলে থাকবেন যে কে খারিজি মাদ্রাসায়, কে কামি মাদ্রাসায় পড়াশোনা করি, সে তো বলে বিজ্ঞ আলেম হয়ে গেছে, তাহলে সেটা বলা ভুল হবে। কারণ কোরআন বলছে যে চার ধরনের ইলম যার কাছে পাওয়া যাবে সে হচ্ছে প্রকৃতপক্ষে নায়েবে রসুল এবং সেই নবীদের অরসূত্রের মালিক। খোদা হাফিজ।